আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের একটা গ্যালারি পরিচয় করা দেব। সেই গ্যালারিটা দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার সামনে, সেটা হচ্ছে জ্যাকেট বাটিক। এবারকার শীতের সবার চয়েজিং একটি ড্রেস, সেটি হচ্ছে জ্যাকেট বাটিক। দেখেন অনেক কালার এবং অনেক ডিজাইনে জ্যাকেট বাটিকগুলো। আমি আপনাদের এখান থেকে একটা কোয়ালিটি সম্পূর্ণ একটি বাটিক খুলে দেখাই। দেখেন আমি এই পাশ থেকেই একটা খুলে দেখাই। দেখেন কত সুন্দর কাজের কোয়ালিটি জ্যাকেট বাটিকগুলো, খুবই দারুণ এবং কোয়ালিটি সম্পূর্ণ। একমাত্র তাকওয়া অ্যাপারেলস থেকেই পেয়ে যাবেন অরিজিনাল জ্যাকেট বাটিক। দেখেন নিখুঁত কাজ, নিখুঁতভাবে কাজ করা জ্যাকেট বাটিক। সাথে দেখেন প্রত্যেকটা থ্রি পিসের সাথেই আমরা হাতার কাপড় এক্সট্রা দিয়ে থাকি এবং কোয়ালিটি সম্পূর্ণ প্যান্টের কাপড় থাকে। এবং দেখেন দোপাট্টাটা কিন্তু আরও দারুণ, পুরো দোপাট্টা পাইপিং করা এবং টার্সেল লাগানো, পাক্কা 5 হাত নামাজি দোপাট্টা। এছাড়া দেখেন আরও নতুন নতুন ডিজাইন আরও আমরা স্টক করলাম। দেখেন ব্ল্যাক কালার কম্বিনেশন থেকে একটা খুলে দেখাই। ব্ল্যাক কালার কম্বিনেশন কিন্তু সবার পছন্দ। দেখেন ব্ল্যাক অ্যান্ড রেড খুবই অসাম একটি কালার কম্বিনেশন, দেখেন দারুণ। আমি ড্রেসটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর হয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন প্যান্টের কাপড়টা রেড কালার, আর দেখেন সবচাইতে চমক হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন কি অসাধারণ, অসাধারণ। দেখেন কত সুন্দর দোপাট্টা। এ পাশে দেখেন, এ পাশ থেকে দেখবেন, এ পাশ থেকে এ পাশ পর্যন্ত সবগুলোই কিন্তু আপনার জ্যাকেট বাটিক। আমি আরেকটা বেগুনি কালার থেকে খুলে দেখাই, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুললেই সুন্দর লাগবে, কাজেই আর নয় দেরি, অতি দ্রুত তাকওয়া অ্যাপারেলস থেকেই নিয়ে নেন। স্টক থাকতেই সুন্দর সুন্দর কালার এবং নতুন নতুন ডিজাইনের জ্যাকেট বাটিকগুলো দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবারকার জ্যাকেট বাটিকগুলো দেখেন দারুণ। কোঠা ওড়না থাকবে এবং পাইপিং করা, প্লাস আপনার টার্সেল লাগানো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ গর্জিয়াস প্রোডাক্টগুলো। এপাশ থেকে দেখেন দারুণ, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু সবার চয়েজিং। এপাশে দেখেন নতুন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর প্রিন্ট, কালার কম্বিনেশন দেখেন দারুণ। আমি এইভাবে দেখা দিলাম, আপনারা দেখেন, আপনারা আরও দেখছেন, দেখেন খুবই অসাধারণ, খুবই সুন্দর। তো আর নয় দেরি, দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। এই বলেই আমি আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।